ওই ওই বেটা, কি করছিস রে? সত্যি রে? ওই আগে সব সাইড ঠিক মতো আছে রে? ল্যান্ডলাইনের সাইড, বাসের সাইড, অন্য কোনো সাইড টাইড ব্লক করে হেরা নেয় নাই তো রে?
ভাই ভাই, রমজান মাস চলিতেছে ভাই, আমরা এত বড় একটা ছাত্র সংগঠন, কিছু ইফতারি বিলান লাগে না ভাই?
এই বেটা, যেইটা চাঁদা পাই না থুকু, রমজান মাস যেই টাকা হাদিয়া পাই, এই টাকা তো আঙ্গ মধ্যেই বাগাবাগি লইয়া মারামারি কামড়া কামড়ি হইয়া যায়, আবার ইফতারি বিলামু কইতে রে?
ভাই ভাই, আঙ্গ প্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠন রো প্রতিদিন 3 লাখ টাকা করে ইফতারি বিলাইতেছে ভাই, তারা আগুয়ে যাইতেছে না ভাই?
ওই ওই বেটা, কি করছিস রে? সত্যি রে? ওই আগে সব সাইড ঠিক মতো আছে রে? ল্যান্ডলাইনের সাইড, বাসের সাইড, অন্য কোনো সাইড টাইড ব্লক করে হেরা নেয় নাই তো রে?
না ভাই, ওরা তো কোনো সাইড নেয় না ভাই, ওরা তো এই কাজ করে না। আঙ্গ মতো তো অগ চাঁদাবাজি ও না টুকু হাদিয়া লাগে না ভাই।
কোনো সাইড টাইড দখল করে নাই, কোনো কিছু করে নাই, তারপরে এত টাকা ভাঙ্গে। দাঁড়া, আমি আজকে তাদের গোমর ফাঁস করে দিতে আসি, মিডিয়া বলা।